তো হ্যালো গাইজ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel All Mobile Tips. আমি আপনাদের বন্ধু মইদুল। তো বন্ধুরা, আমারই একটি চ্যানেল মইদুল ভাই বলে নাম। এই ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাদের ভালোবাসায় আমরা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি এবং আমাদের পনেরো দিনের মধ্যে এই সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়েছে এবং চার মিলিয়ন ভিউজ এসছে, মানে চার লাখ ভিউজ এসছে। আপনারা এতই ভালোবাসা দেখিয়েছেন, চার মিলিয়ন ভিউজ পেয়ে গেছি আমরা। এবং কিভাবে পেলাম জানতে হলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। কেমনভাবে আমরা এই চ্যানেলের মধ্যে চার মিলিয়ন ভিউজ পনেরো দিনের মধ্যে কমপ্লিট করলাম এবং এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করলাম, আপনারা দেখে নেন। আমরা এই ভিডিওর মধ্যে, মানে এই যে ইউটিউব চ্যানেলটা দেখছেন, এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা কিন্তু কোনো রকম নিজস্ব কন্টেন্ট পোস্ট করিনি, আমরা সম্পূর্ণ কপি পেস্ট করে ভিডিওগুলো পোস্ট করেছি। আমরা দেখতে চেয়েছিলাম যে কপি পেস্ট করে কি হ্যাঁ ভিডিওর মধ্যে সাবস্ক্রাইবার গেইন করা যায় এবং ভিডিওর মধ্যে কি ভিউজ গেইন করা যায়। তো আমরা পনেরো দিনের মধ্যে তিরিশ মিলিয়ন ভিউজ কমপ্লিট করেছি এবং এটা প্রায় চার মিলিয়নের কাছাকাছি, মানে চল্লিশ লাখ ভিউজের কাছাকাছি চলে গেছে এবং এক হাজার সাবস্ক্রাইবার পার করে আমরা প্রায় দেড় হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে গেছি। তো এর মধ্যে আমরা সম্পূর্ণ নিজস্ব কন্টেন্ট কিন্তু একটাও পোস্ট করিনি, সম্পূর্ণ কপি পেস্ট করে পোস্ট করেছি এবং এই ভিডিওর মধ্যে কোনো রকম ডেসক্রিপশান, কোনো রকম টাইটেল, কোনো রকম ট্যাগ ভালো কিন্তু আমরা দিইনি, তবুও কিন্তু আমাদের ভিউজ এসে গেছে এবং আমাদের সাবস্ক্রাইবার কিন্তু গেইন হয়েছে। তো আপনারা কি করবেন, ভিউজ বা সাবস্ক্রাইবার গেইন করবার জন্য সম্পূর্ণ নিজস্ব কন্টেন্টও তৈরি করতে পারেন এবং পেস্ট করে কিন্তু আপনারা ভিডিও পোস্ট করতে পারেন। এবং ভিডিও পোস্ট করার একটা পদ্ধতি হচ্ছে যেটার মাধ্যমে আপনাদের ভিডিওর মধ্যে ভিউজ আসবে, সাবস্ক্রাইবার গেইন হবে এবং আপনাদের ভিডিওগুলো viral হবে। তো একটা ট্রিক্স হচ্ছে, সেই ট্রিক্সটা হচ্ছে আপনাদের কি করতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে এবং প্রত্যেক দিন তিনটে করে শর্টস যদি আপনারা আপলোড করেন, এক সপ্তাহের মধ্যে কি পনেরো দিনের মধ্যে আপনার ভিডিও viral হবেই হবে। তো আমি গ্যারান্টি দিলাম আপনাদের ভিডিও কিন্তু ভিউজ আসবে এবং সাবস্ক্রাইবার গেইন হবে। তো আপনারা এইভাবে কিন্তু রেগুলার ভিডিও আপলোড করে আপনারা কিন্তু সাবস্ক্রাইবারও গেইন করতে পারবেন এবং ভিউজও গেইন করতে পারবেন। আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন, লাইভ প্রুফের মাধ্যমে কিন্তু আপনি আপনাদের দেখিয়ে দিলাম যে এক মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিট করা যায় এবং তিরিশ মিলিয়নের ভিউজের কাছাকাছি, চল্লিশ মিলিয়নের ভিউজ কাছাকাছি আপনারা কিন্তু গেইন করতে পারবেন এবং সাবস্ক্রাইবারও গেইন করতে পারবেন। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, আপনি যদি চ্যানেলটিতে প্রথম আসেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।